কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতি হতে দরিয়ারপাড় হয়ে ষাটশালা পর্যন্ত যে নিচু ভূমির দেখা মেলে তা মোঘল আমলে কালিদাহ সাগর পর্যন্ত বিস্তৃত ছিল। সতেরো শতকের গোড়ার দিকে এ নিম্নাঞ্চলে ঘুঙ্গুর নদীর পূর্ব তীরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা প্রসারিত হয়। নীল ব্যবসায়ীরা বর্তমান উপজেলা সদরের এক কিলোমিটার দক্ষিণে বলদা সাহেববাদ মৌলভীবাজারের এক উঁচু স্থানে ব্যবসায়িক কুঠি স্থাপন করেন। কোম্পানির হিসাব রক্ষকের দায়িত্ব দেয়া হয় বারাণসী কাশী মুন্সী নামক একজন কান্যকুট ব্রাহ্মণকে। ব্রাহ্মণ মহাশয়ের বসতি স্থাপনের সঙ্গে সঙ্গেই কোম্পানির খাতায় এ স্থানের নাম ব্রাহ্মণপাড়া হিসেবে লিপিবদ্ধ হয়। আর তখন থেকেই বর্তমান ব্রাহ্মণপাড়া নামের আত্মপ্রকাশ। কুমিল্লা চাঁদপুর বাসস্ট্যান্ড থেকে বাস কিংবা সিএনজি যোগে দুইশো পঞ্চাশ থেকে তিনশো মিটার পূর্ব দিকে উত্তর তেতাভূমি নামক এক জায়গার দেখা মিলবে। আবার ব্রাহ্মণপাড়া থেকে সিএনজি যোগে হরিমঙ্গল থেকে রিকশা কিংবা পায়ে হেঁটে উত্তর তেতাভূমি জমিদার বাড়িতে যাওয়া যায়। শাসনগাছা বাসস্ট্যান্ড হতে বাস কিংবা সিএনজি যোগে ব্রাহ্মণপাড়া যাওয়া যায়। ব্রাহ্মণপাড়া হতে নাইঘর গেলেই চোখে পড়বে পাঁচ পীরের মাজার। ব্রাহ্মণপাড়া হতে সিএনজি যোগে হরিমঙ্গল, এছাড়া বাস অথবা সিএনজি যোগে শশীদল পৌঁছালে আরেক ঐতিহ্য মল্লিকার দিঘির দেখা মিলবে। ইতিহাস পর্যালোচনা করলে ব্রাহ্মণপাড়ার সভ্যতা বহু প্রাচীন। এই এলাকায় প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষ প্রাচীন সভ্যতার বাহক হিসেবে দীপ্যমান, যা এখনও ঐতিহ্য বহন করে চলেছে।